একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচনী আধিকারিকের কার্যালয় থেকে জারি করা একটি নির্দেশিকা অনুযায়ী বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার নিয়োগের জন্য বেশ কিছু নির্দেশিকা চলে এসেছে বা নির্দেশ দেওয়া হয়েছে। তো সেটা আমরা এক এক করে দেখে নেব। অফিসিয়াল নোটিশ যেটা, সেটা আমরা এখানে স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তো এই নোটিশটি যদি আপনারা চান আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজে যারা আছেন তারা অলরেডি জানেন, এটা আমরা শেয়ার করে দিয়েছি। তো কি আছে একটু দেখে নিই। Office of the Chief Electoral Officer West Bengal from, এটা কি আছে, Additional Chief Electoral Officer West Bengal, District Election Officer all, এদেরকে পাঠানো হচ্ছে। এবং সাবজেক্ট কি, অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও রিগার্ডিং, মানে appointment of booth level officer, এক্ষেত্রে কাদের কাদের নিয়োগ দেওয়া হবে এই সংক্রান্ত ব্যাপারে বিএলও ডিউটি, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ ক্ল্যারিফিকেশন একটা পেয়ে যাবেন আপনারা। তো প্রথমে আমরা একটু দেখে নিই কী আছে। In reference to the above I am I am directed to enclose herewith a letter received from the Department of Health and Ministry Welfare, যেটা নিচে আছে দেখতে পাচ্ছেন এখানে, ওটা আমরা একটু পরে যাচ্ছি ওটাতে। এখানে কি আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে মেমো নম্বর দেওয়া আছে, নম্বর দেওয়া আছে অ্যাকচুয়ালি আর কি। In this regard I am further directed to request to to note the following points while appointing B L O. তো এক্ষেত্রে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের এই ব্যাপারটা পাঠানো হয়েছে নির্দেশিকাটা, এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ বা ভাইটাল কিছু পয়েন্ট রাখা হয়েছে, একদম এবিসিডি করে আছে। তো পরপর আমরা আলোচনা করব। প্রথমে যে ব্যাপারটা, সেক্ষেত্রে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন সমস্ত ব্যাপার, এবং তার সাথে যে অ্যাটাচ কপিটা আছে সেটাও কিন্তু এখানে উপরে বলা আছে, যে পুরো একদম পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। As per instruction of E C I, vide নম্বর দেওয়া আছে পাঁচই জুন দু হাজার পঁচিশ, the district election officers and the electoral registration office officers to make all efforts to appoint regular Group C state or local government employee serving in all the polling station when wherever they are available. তো এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে গ্রুপ সি রাজ্য বা স্থানীয় কর্মচারী, সরকারি কর্মচারীদের বুথে নিয়োগের জন্য চেষ্টা করতে হবে, এটা কিন্তু লেখা আছে। তো কোনো অবসরপ্রাপ্ত কর্মচারীকে নিয়োগ করা যাবে না উল্লেখ করা আছে। এবং তার সাথে কি আছে, teacher serving in school under School Education Department, Government of West Bengal and Higher Education Department who are eligible for regular monthly salary inclusive of D A and who do not have responsible jobs and do not have marked political affiliation or identification can be considered for appointment as B L Os. তো এখানে কি লেখা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার।
স্কুল শিক্ষা বিভাগ ও উচ্চশিক্ষা বিভাগের অধীনে কর্মরত শিক্ষক যারা নিয়মিত বেতন পান, পেনশনযোগ্য চাকরিতে নেই এবং রাজনৈতিক পরিচয় নেই, তাদের বিএলও হিসাবে বিবেচনা করা যেতে পারে। অর্থাৎ পেনশনভুক্ত যারা তারা কিন্তু বাদ যাবেন এক্ষেত্রে বিএলও, এবং রাজনৈতিক পরিচয় যাদের আছে তারা কিন্তু এই ডিউটি পাবেন না। অর্থাৎ রাজনৈতিক পরিচয় নেই যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা এলিজিবল তারা আর কি অ্যাকচুয়ালি বলতে গেলে, বা তারা অ্যাপয়েন্ট তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন বিএলওর ক্ষেত্রে। তো তারপর কি আছে, ডিওএন ইআরও, এটা কি লেখা আছে, এটা পরিষ্কারভাবে লেখা আছে যে গ্রুপ সি বা তার উপরের সরকারি কর্মচারী না থাকলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মী বা চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগের জন্য ডিও ও ইআরওকে নির্দিষ্ট ফরম্যাটে অপ্রাপ্যতার শংসাপত্র দিতে হবে। মানে এক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। তো তার সাথে যে একটু আগে আমরা বললাম যে list of designation of group C employees which are available in district, সেটা কিন্তু এখানে আছে। এটা কিন্তু কাদের উদ্দেশ্যে পাঠাচ্ছে, to the additional chief electoral officer, এটা কিন্তু সেটা অ্যাটাচ করা আছে, যেটা আগে এখানে বলা আছে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে যে enclose here with letter received from department of health and family welfare, এই লেটারটা কিন্তু এর সাথে অ্যাটাচ করা আছে। তো এই ক্ষেত্রে এই মেমো নম্বর অনুসারে লিস্টগুলো এখানে দেওয়া আছে পরপর পরপর। এ তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোনোদিন বিএলও ডিউটি করেছেন কিনা বা করতে আগ্রহী কিনা বা আগ্রহী আছেন বা নেই সেটাও জানাবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।